তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো যে কোনো রোগকে চালান ক্রিয়া করে নির্মূল করতে পারবেন একটা শক্তিশালী মন্ত্রের দ্বারা। এই মন্ত্রের দ্বারা যে কোনো রোগকে আপনি ঠিক করতে পারবেন। সেটা হতে পারে আপনার বা আপনার ঘরের কোনো ব্যক্তি বা আপনার পরিচিত কোনো লোকের এমন রোগ হয়েছে দীর্ঘদিন ধরে সারে না, প্রপার ওষুধ খেয়েও সেই রোগ ঠিক হচ্ছে না, সেই রোগকে নির্মূল করতে আজকের এই ভিডিও। এই ক্রিয়া আপনি নিজের জন্য করতে পারেন, আর যদি কোনো তান্ত্রিক বা কবিরাজ শিখতে চান তাহলে আপনারা ছোট্ট একটা মন্ত্র, এই মন্ত্র চালান ক্রিয়ার দ্বারা যে কোনো রোগকে নির্মূল করতে পারবেন এবং ঠিক করতে পারবেন। সেটা হতে পারে ঘরের লোক, সেটা হতে পারে বাইরের লোক বা গ্রামের আপনার কোনো পরিচিত লোক। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিওয় যে মন্ত্র আছে সেটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, ছোট এক কলির মন্ত্র। যে ব্যক্তি এই চালান ক্রিয়া করবে তার মধ্যে যত বেশি ঊর্জা শক্তি থাকবে তার কাজ তত তাড়াতাড়ি ফলাফল ঘটবে। তো আপনাদের এই ক্রিয়া করতে হলে সংগ্রহ করতে হবে পাঁচটা পাতিলেবু। উত্তরমুখী বসে ধূপদীপ জ্বালিয়ে গুরুর স্মরণ নিয়ে কাজ করবে। শনিবার বা মঙ্গলবার দিন করতে হবে। রুগীকে সামনে বসিয়ে ভিডিও যে মন্ত্রটা সেটা গণেশের মন্ত্র, সেই গণেশের মন্ত্র আপনারা প্রথমে একশো আট বার জপ করে নেবেন। তারপর গণেশের যে মন্ত্র আপনি পাঠ করবেন তার মধ্যে যেখানে অমুক লেখা আছে সেখানে রুগীর নাম বলতে হবে, বলে একুশ বার পাঠ করে একুশ বার সেই পাতিলেবু ও ফুঁক দিতে হবে। দেওয়ার পরে রুগীর হাতে দিতে হবে। তারপর আবার আপনার একত্রিশ বার পাঠ করতে হবে, আবার একত্রিশ বার ফুঁক দিতে হবে। এবার সেই রুগী পাতিলেবু হাতে নিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে সেই লেবুটা মাথা থেকে পা পর্যন্ত। যদি সুখাসন মানে বাবু হয়ে বসে যে যেভাবে রুগী বসে থাকে সেইভাবে মাথা থেকে এই এইভাবে মাথা থেকে ঘুরিয়ে নিয়ে এই পা দিয়ে আবার এইভাবে একত্রিশ বার ঘোরাতে হবে। ঘোরানোর পরে সেই পাতিলেবু কাটতে হবে। কাটার পরে আবার মন্ত্রটা তিনবার বলে সেটা কোনো প্রবাহিত জলে ফেলে দিতে হবে। তবে ফেলে দেওয়ার আগে নিয়ে আবার তিনবার আবার উল্টোভাবে ঘোরাতে হবে, ঘুরে ফেলে দিতে হবে। এইরূপ যদি তিনটে শনিবার করা হয় তো সেই রোগ থেকে মুক্তি পাবেনই এবং সেই অসুস্থ রোগী কিন্তু সুস্থ হবে। হতে পারে আপনার ঘরে কোনো ব্যক্তি, আপনারা এই ক্রিয়া করুন, যে কোনো রোগ থেকে কিন্তু মুক্তি পাবেনই। তবে এই ক্রিয়ার দ্বারা সর্বরোগের নির্মূল কথা আছে, সেখানে আপনি সর্বরোগ বলতে পারেন অথবা স্পেসিফিক যে রোগ হয়েছে সেই রোগ সম্বন্ধে আপনি বলতে পারেন, বলে আপনি ক্রিয়া করতে পারেন। তবে এই ক্রিয়াটা সকালবেলার দিকে করবেন। আর আপনাদের যদি ভিডিও দ্বারা উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। গণেশের মন্ত্র খুব পাওয়ারফুল। তন্ত্র মতে যে কোনো কাজ করতে হলে প্রথমে আগে গুরু গণেশ বা গণেশজির স্মরণ করে তারপর কাজ করতে হয়। এটা গণেশের মন্ত্র, আপনাদের অবশ্যই উপকার পাবেন এই ক্রিয়া করলে। আপনারা ক্রিয়া করুন আর এই লাভ ওঠান। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।